আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। এখানে আমি হইতেছে ভয়েস দিয়ে ভিডিও করা ট্রাই করতেছিলাম, কিন্তু আসলেও আমি অনেক বেশি শাই ফিল করে হইতেছে ভয়েস দিতেছিলাম। সো আমার ভয়েসটা খুব উইয়ার্ড আসছে, এই জন্য আমি ভয়েসটা অফ করে দিয়ে এখানে আমার ভয়েস ওভার দিয়ে ভিডিও করতেছি। ইনশাল্লাহ নেক্সট কিছু ভিডিও থেকে আমি ট্রাই করব ভয়েস দিয়ে দিয়ে ভিডিও করার জন্য, তাহলে আমার জন্য অনেক ইজি হবে এবং তাড়াতাড়ি আমি আমার ভিডিওসগুলো আপলোড করতে পারবো। তো যাই হোক, আজকে আমার কাজ শেষ হয়েছে মোটামুটি আর্লিতে এবং আমি জানি না যে রোনালদের হইতেছে আজকে বন্ধ আছে। তো সে আমাকে ফোন দিয়ে বলতেছে যে চল আমরা বাইরে থেকে খাই আসি কোথাও থেকে। তো যেহেতু আমিও বাসায় আসতেছিলাম, তো আমি বাস দিয়ে যাইতাম, তো সে বললো যে টাইসন্সের দিকে যাবে। তো আমিও মেট্রো স্টেশন থেকে মেট্রো নিয়ে ডিরেক্ট টাইসন্সে যাওয়ার কথা ছিল। তো অর্ধেক রাস্তায় সে বলতেছে যে তার বাস দিয়ে যাইতে অনেক বেশি টাইম লাগবে এবং বলতেছে যে তুই অর্ধেক মেট্রো স্টেশনের নাম, আমি ওই মেট্রো স্টেশনে আসি, তারপরে একসাথে আমরা যাই। তো এই যে ওর জন্য ওয়েট করতে করতে ও আসলো এবং আমরা গেলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে। আজকে জানি না কেন জানি রোনাল্ড আমাকে ট্রিট দিল, কোনো কারণ নাই। যাওয়ার পরে আমরা খাবার অর্ডার করে দিলাম এবং আমি একটা ইন্ডিয়ান থালি অর্ডার করলাম, যেটার সাথে butter fish, chola, mutton rogan josh, butter chicken এবং কাবাব ছিল, রায়তা ছিল এবং রাইস ছিল এবং সাথে হইতেছে একটা গোলাপ জামুন ছিল এবং একটা ছোট সমুচা ছিল। আসলে ওরা সমুচা বলে, কিন্তু আমি জানি এটা সিঙ্গারা। আর একটু আচার ছিল। আর হইতেছে একটা কাবাবের প্লাটার অর্ডার করছিলাম, সাথে কাবাব দিয়ে খাওয়ার জন্য নান এবং ভাটুরা ছিল। আসলে ভাটুরা বলতে হইতেছে ডোটাকে ওরা ফ্রাই করে, সো ফ্রাইড do হিসেবে জানা যায়। তো আমি যে স্টার্ট করলাম হইতেছে স্টার্টার দিয়ে সমুচাটা খাওয়ার ট্রাই করতেছিলাম। সমুচাটা ভালো ছিল, ক্রিস্পি ছিল, বেসিক একটা সিঙ্গারা বা সমুচা যেটাই বলেন, আলু এবং মটরশুঁটির একটা স্টাফিং ছিল এবং টেস্টও মোটামুটি ভালো ছিল। বাই the way আমি আগেই বলে রাখি, এই থালি যদি কেউ অর্ডার করেন গিয়ে তাহলে কমপক্ষে ওদেরকে 30 মিনিটের মতো টাইম দেওয়া লাগবে, তারপর ওরা রেডি করে দিবে। তো এটা শেষ করার পরে আমি হইতেছে ভাটুরা দিয়ে ছোলাটা খাওয়ার ট্রাই করতেছিলাম। বাংলাদেশে থাকতেও আমি বসুন্ধরাতে গিয়ে অনেক বেশি খাইতাম ছোলা আর ভাটুরা, কেন জানি আমাদের কাছে অনেক ভালো লাগতো। আসলে আমাদের কেন বললাম, কারণ আমার ভাই বোনরা আমরা দেখা যেত যে যত খাবারই অর্ডার করতাম না কেন অ্যাটলিস্ট একটা ছোলা ভাটুরা হইলেও আমরা নিয়ে সবাই মিলে ভাগাভাগি করে খাইতাম। আরও খাবার তো থাকতো সাথে, কিন্তু ছোলা ভাটুরাটা ম্যান্ডেটরি ছিল। তো এই যে ছোলা ভাটুরা দিয়ে খাওয়ার পরে ওইখানে একটা প্রথমে বাটার ফিশ ছিল। আমি আসলে ওইটা বুঝতে পারিনি এই যে এটা ছিল বাটার ফিশ, আমি ওইটা বুঝতে পারিনি যে ওইটা বাটার ফিশ ছিল। ভাবছিলাম যে চিকেনেরই কোনো একটা আইটেম, পরে খাওয়ার পরে আসলে বুঝতে পারলাম। আমার কাছে কেন জানি মনে হয়েছে যে নান দিয়ে খাবারের থেকে ভাটুরা দিয়ে সব কিছু খাইতে অনেক বেশি ইজি মনে হয়েছে বা টেস্টটাও একটু ভালো লাগছে। আর রেস্টুরেন্টের লোকেশন যদি বলা যেতে পারে তাহলে এটা হইতেছে ভিয়েনার দিকে পড়ছে। আর এখানে হইতেছে যে আমি মাটন রোগান জোশটা খাইতেছিলাম। মাটন রোগান জোশটাও ভালো ছিল, কিন্তু ঝালের পরিমাণ ইন্ডিয়ান খাবার অনুযায়ী একটু কম ছিল। বাটার চিকেনটাও মোটামুটি অ্যাভারেজ ছিল, ঝাল আসলে ছিল না। হয়তোবা এখানে এটা ইউএসএতে দেখে হয়তোবা কোনো মানুষ আসে আমেরিকানরা, তার জন্য হয়তোবা আসলে অথেন্টিক যেই স্পাইসি indianfood হয় ওইরকম স্পাইসি না, কিন্তু ওভারঅল ভালো ছিল। এই কাবাবটাও একদম রেগুলার একটা বেসিক খাবারের মতো ছিল। আর এই টোটাল থালিটার মধ্যে হইতেছে 5টা থেকে 6টার মতো আইটেম ছিল। আর এটার দাম ছিল হইতেছে $28 প্লাস ট্যাক্স। আর এখানে আমরা আরেকটা নিয়েছিলাম, ওইটা হইতেছে কাবাবের প্লাটার ছিল। এখানে হইতেছে বিফ আর শ্রিম্প এবং 3 প্রকারের মিট দিয়ে হইতেছে একটা কাবাব ছিল। ওইটার ও অ্যাভারেজ ছিল। আমার কাছে কেন জানি কাবাব প্লাটারটা বেশি ভালো লাগে নাই। তো দেখা যাইতেছে যে আমাকে যদি রেটিং করা বলতে হইতে পারে, তাহলে আমি কাবাব প্ল্যাটারটাকে রেটিং করব 7 এবং থালিটাকে রেটিং করব হইতেছে 8 or 8.5। আর সবথেকে বড় কথা হইতেছে ওদের সার্ভিস। ওদের সার্ভিসও অনেক ভালো থাকলে খাবারও যেমন ভালো ছিল, ওদের স্টাফের ব্যবহার খুবই জঘন্যতম। এটা সবথেকে ভালো বিষয়। মানে কোনো কিছু জিজ্ঞেস করলে হইতেছে মানে এরকম মুখ কালা করে থাকে, এরকম কোনো একটা কিছু। যাই হোক, আসলে আমি হয়তো বা আমি রাশ টাইমে গেছিলাম, এর জন্য আমাদের সাথে এরকম কিছু হয়েছে বা কোনো কিছু।
No, tell your review.
তো এই যে এটা আমার Indian ফ্রেন্ডই, তো তার মুখে থেকে শোনেন যে সে কি বলে তাদের ইন্ডিয়ান খাবারের জন্য।
This is so so. I didn't like this shit.
The mutton rogan josh.
Yeah, it's sweet.
It was kind of sweet, yeah. And what about the butter chicken?
But the chicken is decent.
And what about the rice?
I like the rice.
Yeah, so now I'm gonna eat the most
সব থেকে মজার যে জিনিসটা ছিল সেটা হইতেছে এই গোলাপ জামুনটা এত বেশি মজা ছিল যা বলার বাইরে।
precious thing. So.
ওদের কমপ্লিমেন্টারি ওরা একটা দেয়, পরে হইতেছে আমার কাছে অনেক মজা লাগছে দেখে আমি হইতেছে পরে আরেকটা এক্সট্রা অর্ডার করে নিছি। ও 3টা গোলাপ জামুন I guess $8 কাছাকাছি নিছে।
তো ওভারঅল যদি খালি খালি খাওয়া যায়, লাইক মনে করেন বাটার চিকেন দিয়ে নান দিয়ে বা ছোলা দিয়ে ভাটুরা দিয়ে, I guess butter chicken এবং ছোলা ভাটুরা হইতেছে ওদের সিগনেচার হবে। আর মাস্ট ট্রাই আইটেমটা হবে হইতেছে ওদের গোলাপ জামুন। আর আমি যেহেতু এত লাসি পাগল না বা লাসি ফ্যান না, তো আমি এর জন্য লাসি খাই না। ওদের কিছু বেভারেজও ছিল। I guess সব থেকে হাইয়েস্ট প্রাইসের ওদের ছিল ওই থালিটাই $28, আর সব কিছু হইতেছে এভারেজ প্রাইজের মধ্যেই ছিল। আর ওরা হইতেছে পরে এই গোলাপ জামুনটা গরম করে দিছিল, তখন খাইতে আরও বেশি মজা লাগতেছিল। তো এই ছিল ওভারঅল আজকের মতো এক্সপিরিয়েন্স। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।